তোমার বন্ধ ঘরের বন্ধনীতে করছো বিশ্বগ্রাস, এই ত্রাস দেখিয়ে করবে ভাবছো বিধির শক্তি হ্রাস। বন্ধ ঘরের বন্ধনীতে করছো বিশ্বগ্রাস, এই ত্রাস দেখিয়েই করবে ভাবছো বিধির শক্তি হ্রাস। এই ভয় দেখানো ভূতের মোরা করবো সর্বনাশ।
পুলিশের এই অবদমন আচরণ জাতিগণের কারিগরদের সাথে অবমাননা।
বোমা ভই বিজয় মন্ত্র বলহীনের বল।
সাউন্ড গ্রেনেড আবারও।
আমরা সকাল থেকে শান্তিপূর্ণভাবে আন্দোলন করছি। আমরা পুলিশের সার্বিক সহযোগিতা করেছি, আমরা কোনো রকমের কোনো বাধাগ্রস্ত সৃষ্টি করি নাই, কিন্তু পুলিশ আমাদেরকে সম্পূর্ণ পরিকল্পিতভাবে আমাদের শিক্ষকের উপরে, আমি সারা পৃথিবীকে আমি সারা পৃথিবীকে জানান দিতে চাই, সারা পৃথিবী দেখে নাও বাংলাদেশের শিক্ষকদের উপরে কি বর্বর।
তাদের অনুমতি নিয়ে আমরা এই রাজপথে সমাবেশ হয়েছি, কিন্তু তারা আমাদের সামনে ককটেল নিক্ষেপ করে আমাদেরকে ছত্রভঙ্গ করার চেষ্টা করছে।
আমাদের সাথে শিক্ষকদের সাথে।
তোমরা ভয় দেখিয়ে করছো শাসন, জয় দেখিয়ে নয়, সেই ভয়ের টুটি ধরবো টিপে করবো তারে লয়। ভয় দেখিয়ে করছো শাসন, জয় দেখিয়ে নয়, সেই ভয়ের টুটি ধরবো টিপে করবো তারে লয়। মোরা আপনি মোরে মরার দেশে আনবো বরা ভয়।